আসসালামু আলাইকুম। আজকে আমরা অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স সাবজেক্টের চ্যাপ্টার সিক্সের উপপাদ্য ফোর নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো উপপাদ্য ফোর তোমাদের তিনভাবে চলে আসতে পারে প্রশ্নটি। তোমাদের ডাইরেক্ট বলা থাকতে পারে যে আমাদের দেখাও যে বা প্রমাণ করো যে ইন্টিগ্রেশন মাইনাস ওয়ান থেকে one P M of x P N of x dx equal to zero. তোমাদের কোশ্চেন এটা ডাইরেক্ট বলা থাকতে পারে, এটা বের করো। অথবা ডাইরেক্ট বলা থাকতে পারে যে ইন্টিগ্রেশন মাইনাস ওয়ান থেকে one P N of x whole square dx equal to two divide by two n plus one, এটা আমাদের বের করতে বলে। অর্থাৎ কোশ্চেনগুলো আলাদা আলাদা আসতে পারে। অথবা প্রশ্নটি বলতে পারে যে লেজেন্ডার বহুপদী লাম্বিকতা সূত্র বর্ণনা সহ প্রমাণ করো, এভাবে আসতে পারে। তাহলে যদি প্রশ্ন আসে লেজেন্ডার বহুপদী লাম্বিকতা সূত্র বর্ণনা সহ প্রমাণ করো, তাহলে আমরা বর্ণনাটা দিব, এটা দিব যে লেজেন্ডার বহুপদীর এই লাম্বিকতা সূত্র হলো এটা, বর্ণনা দিব। অর্থাৎ এই দুইটা একসাথে আমরা দিব, বুঝতে পারছো? তাহলে এই দুইটা আমরা একসাথে দিব। অর্থাৎ এটা সমান সমান যখন এই দুইটা মান যখন অসমান হবে তখন জিরো, আবার যখন এই দুইটা মান সমান হবে তখন তার মান পাবো এইটা। বুঝতে পারছো সবাই? তা বর্ণনা সহ প্রমাণ আমরা যদি বলে তাহলে বর্ণনা এটা দিব যে লেজেন্ডার বহুপদীর লাম্বিকতার সূত্র হলো এটা, তারপর এটা আমরা এই দুইটা একসাথে প্রমাণ করব, এটা সমান জিরো, এটা সমান প্রমাণ। আর যদি আর এটা অপরভাবে আসতে পারে, বলতে পারে আমাদের প্রমাণ করো যে এইটা সমান সমান এইটা, অর্থাৎ কণিকের ডেল্টা এম এন গুণাকারে থাকতে পারে, যেখানে কণিকের ডেল্টা এম এন হলো যখন এম এন সমান হবে তখন ওয়ান, এবং যখন এই দুইটা অসমান হবে তখন জিরো। অর্থাৎ এইটা এটা একই বিষয়, কিন্তু এইটা এটা একই বিষয়। যখন এটার মান ওয়ান হবে তখন আমরা কি পাবো? আমরা এরকম পাবো, এটা পাবো। আবার যখন এটার মান জিরো হবে তখন আমরা পাবো জিরো পাবো। তাহলে এই দুইটাকে একসাথে আমরা লিখতে পারি। অর্থাৎ এই জিনিসটা মানে কিন্তু এই জিনিসটা সেম জিনিস, শুধু এই জিনিসটাকে আমরা এভাবে লিখতে পারি। তো কোশ্চেন তোমাদের অনেকভাবে চলে আসতে পারে, সবভাবে দেখিয়ে দিলাম। অর্থাৎ তোমাদের যদি প্রশ্ন এভাবে আসে তা ডাইরেক্ট এই দুইটা বের করবো, বের করার পর মনে করো এটা বের করার পর এটা আমরা দিয়ে দিব। মনে করো এ পর্যন্ত আমরা অ্যান্সার বের করলাম, বের করার পরও আমরা এটা দিয়ে দিব। বুঝতে পেরেছো? অর্থাৎ এটা বের করার পর বা এটা লিখে দিব। যদি প্রশ্ন আসে ডাইরেক্ট যে এটা বের করতে পার, যদি প্রশ্ন বলে তাহলে এইটুকু পর্যন্ত বের করার পর দুইটা দেখানোর পর আমরা এটা লিখে দিব, যেখানে কণিকা ডেল্টা ওয়ান জিরো লিখে দিব। ঠিক আছে, বুঝতে পেরেছো? আচ্ছা, অর্থাৎ এই লাইনের পর এই লাইনটা লিখে দিলে এই শেষেরটা হয়ে যাবে অঙ্ক। তাহলে এখানে যখন ওয়ান হবে তখন এই এটা পাবো, আর এখানে মান যখন জিরো হবে তখন আমি এটা পাবো। অর্থাৎ দুইটা একসাথে আমরা লিখে দিব। অর্থাৎ দুইটা দুইটা প্রমাণ করে আমরা এইভাবে এ পর্যন্ত লিখবো, লেখার পর এই লাইনটা লিখে দিলে হয়ে যাবে শেষ। আর এখন আমরা আমি তোমাদের দুটোটাই শেখাবো। অর্থাৎ এটা মান যখন এই দুইটা মান যখন অসমান তখন জিরো, আর এটা মান যখন সমান তখন এইটা, এই দুইটা আমি এখন শিখিয়ে দিব এক ক্লাসে। তারপর প্রশ্ন যেভাবে আসুক না কেন সেভাবে তোমরা করবে। আচ্ছা, এখন আমি চলে যাই ক্লাসে। আচ্ছা, তাহলে আমি চলে যাই এখন।
তো প্রথমে আমরা এটা সমান সমান জিরো দেখাবো, ঠিক আছে? প্রথম অংশ আমরা এটা সমান সমান জিরো দেখাবো। আচ্ছা, এটা সমান জিরো। তো এই প্রশ্নটা সলিউশন করার জন্য আমাদের অবশ্যই লেজেন্ডার অন্তর সমীকরণ জানতে হবে। এটা কিন্তু আমি তোমাদের এই ক্লাস ওয়ানে বুঝিয়েছি যে লেজেন্ডার অন্তর সমীকরণটা হলো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এখানে d y by d x, এটাকে আমরা ওয়াই টু দ্বারা প্রকাশ করতে পারি মাইনাস, বা তুমি ওভাবে লিখতে পারো আমরা যেভাবে তোমাদের শিখিয়েছি d by d x sorry d square by d x square লিখতে পারো, minus two x y one, y one মানে বোঝায় d y by d x, আর এখানে ওয়াই তো আছে n into n plus one, just শুধুটা আমরা লিখে দিলাম লেজেন্ডার অন্তর সমীকরণের। এখন ধরলাম এ যেহেতু এটা কি আছে d y d square y d x square, তাহলে এই দুইটা সমাধান দুইটা আমরা ধরে নিলাম কি যে ধরে নিলাম P M of x P N of x, আমরা দুইটা ধরে নিলাম সমাধান। তাহলে আমরা তাহলে এটার সমাধান যদি প্রথমে আমরা এটা বস হয় তাহলে আমি এখানে কী হবে, এখানে তো টু মানে এখানে ডাবল প্রাইম, এখানে কী হবে ওয়ান, অর্থাৎ এখানে একটা প্রাইম আর এখানে ওয়াই, ওয়াই মানে সমাধান, অর্থাৎ এই সমাধানটা এখানে লিখলাম। আর আমরা এখানে কি করলাম এই এম, তাহলে এখানে এম বসাবো আমরা এখানে, বুঝতে পারছো? তাহলে আমরা এখানে এম ধরছি না, তাহলে এখানে আমরা এম বসাবো আমরা এখানে, তাহলে এখানে এম ইকুয়াল টু জিরো, এটা দুই নম্বর সমীকরণ দিলাম। আবার এটা ক্ষেত্রে এখানে এন তো এখানে শুধু কি হবে টু আছে, দুইটা প্রাইম হবে, এখানে কি হবে ওয়ান একটা প্রাইম হবে, তো এখানে এন আছে এই যে এন, তাহলে এখানে এন থাকবে, আর এখানে ওয়ান মান তো ওই যে সমাধান পি এন অফ এক্স, বুঝতে পারছো? একবার এখানে পি এম অফ এক্স বসলাম, এখানে একবার পি এন অফ এক্স বসলাম, বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা কি করবো, দুই নংকে আমরা এখানে এম আছে তার উল্টা কি পি এন অফ এক্স দ্বারা গুণ করব দুই নংকে, দেখো গুণ করছি, দেখছো? অর্থাৎ দুই নংকে আমরা পি এন অফ এক্স দ্বারা গুণ করছি, আর তিন নঙ্গে এন আছে তাহলে উল্টা কি P P M of x দ্বারা আমরা গুণ করব, দেখো গুণ করছি, বুঝতে পারছো? দুই নঙ্গে আমরা এটা দ্বারা গুণ করছি আর তিন নঙ্কে আমরা এটা দ্বারা দ্বারা গুণ করছি, আমরা এটা দ্বারা গুণ করছি, এটাই। এখন গুণ করার পর আমরা কি করছি দেখো বিয়োগ করছি, এটা চার নং দিলাম, এটা পাঁচ নং দিলাম, তাহলে চার নং থেকে পাঁচ নং বিয়োগ করবো, এটাতে এটা বিয়োগ করছি, দেখো বিয়োগ করছি, বুঝতে পারছো? এখান থেকে এটা কমন যায়, এটা থেকে এটা বিয়োগ করছি কমন যায়, এটা থেকে এটা বিয়োগ করছি মাইনাস টু এক্স, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটুক, আবার এটা থেকে এটা বিয়োগ করছি, দেখো বুঝতে পেরেছো, বিয়োগ করছি। এখন বলতে পারো যে এখানে এটা থেকে এটা বিয়োগ করছি, তাহলে এটা থেকে এটা যদি বিয়োগ করি তাহলে বিয়োগের কারণে এটা কিন্তু প্লাস হওয়ার কথা, তাই না? এই প্লাসটা সামনে মাইনাসের কারণে আমরা যে ব্রেকেট দিছি তাই এখানে যা আছে তাই রেখে দিছি, বুঝতে পারছো? আবার বলে দিই, আমরা এটা থেকে এটা বিয়োগ করলে এখানে এটা থেকে এটা বিয়োগ, অর্থাৎ সূত্রের বিয়োগ আর বিয়োগ প্লাস হওয়ার কথা, তাহলে প্লাস কিন্তু আমরা যখন ব্রেকেটটা উঠে দেবো তখন এটা প্লাস লিখতে পারি। তা আমরা কি করছি, এই minus two x minus two x sorry two extra common নিছি, জাস্ট এটা কি করছি আমি জাস্ট এটা থেকে এটা বিয়োগ করছি, ঠিক আছে? আর ব্রেকেট উঠে গেলে কিন্তু এখানে প্লাস হবে, ব্রেকেট উঠে প্লাস হবে এখানে, তো এখানে এটাতে এটা বিয়োগ করলে কিন্তু এখানে প্লাস হবে, ওই সূত্রে মাইনাস আর এই মাইনাস মাইনাস প্লাস হবে, একই বিষয় কিন্তু। অনেকে হয়তো ভাবতে পারো এটা কেন হলো, এটা কিন্তু ক্যালকুলেশন করে একই জিনিসই চলে আসে। অর্থাৎ আমি যদি এটা থেকে এটা বিয়োগ করি, এখানে সূত্রের মাইনাস এখানে মাইনাস মাইনাস প্লাস, তো আমরা যখন ব্রেকেট দিব সামনে মাইনাসের কারণে ওই প্লাসটা মাইনাস হয়ে যাবে, একই বিষয় কিন্তু। আবার এই দুইটা থেকে P M of x P N of x দুই পক্ষ থেকে কমন যায় নিলাম। এখন আমরা এটা থেকে এটা বিয়োগ করবো, তাহলে M square minus M square plus one বিয়োগ করবো, এটা থেকে এটা বিয়োগ মাইনাস এন স্কোয়ার, সামনে মাইনাসের কারণে মাইনাস এন হবে, বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, এখন এই পর্যন্ত সবাই তো বুঝতে পারছো। এখন আমরা যে কাজটা করেছি সেটা হলো আমরা এই যে এই পর্যন্ত যে অংশটা পেয়েছি, অর্থাৎ আমরা যদি বলি এইটুক আর এইটুক মিলে, অর্থাৎ আমরা এ পুরো এ পুরাটুক আর এ পুরাটুক মিলে আমরা লিখতে পারি এইটুক আর এইটুক মিলে আমরা কি লিখতে পারি, সেটা হলো d dx one minus x square integration sorry second bracket P M prime x of x P N of x minus P, অর্থাৎ এখানে এন হবে এখানে এম হবে। আমরা এই দুইটাকে যদি আমরা কি করি অন্তরীকরণ করি এক্স হিসাবে, তাহলে কিন্তু আগেরটাই পাবো, এই পুরোটাই পাবো, ঠিক আছে? আমি একটু বই থেকে বুঝিয়ে দিই, দেখো বই থেকে একটু বুঝিয়ে দিই। তো আমরা কি করলাম, এটা থেকে এটা বিয়োগ করে আমরা এইটুকু পেয়েছি, তাই তো একটু বুঝিয়ে দিচ্ছি আমি তোমাদের। তো এখানে আমরা যে কাজটা করছি সেটা হলো এই যে এ পুরাটুক, ঠিক আছে, এ পুরাটুক এটুক মিলে আমরা এটুক পাই। কিন্তু এখন প্রশ্ন আসতে পারে যে এইটুক এটুক মিলে কিভাবে এটা পেয়েছি, সেটা একটু তোমাদের ব্যাখ্যা সব বুঝিয়ে দিচ্ছি এখন। দেখো আমি সাপোজ এটা থেকে উল্টা দেখাই দিই, এটা থেকে এটা উল্টা দেখাই দিই আমি তোমাদের।
আচ্ছা, তো আমরা এটাকে ইউ এটা বি মনে করব, ইউ বি সূত্র। তাহলে ইউ রেখে বিকে অন্তরীকরণ করবো। দেখো তো এটাকে দেখো ইউ বি, প্রথমে আমরা কি করলাম, ইউ বি পুরোটাকে বি মনে করছি, তাহলে অর্থাৎ ইউ রেখে বিকে অন্তরীকরণ করবো, এটাকে অন্তরীকরণ করবো। আবার এটার মধ্যে আবার দুইটা অংশ আছে, তাহলে এটাকে ইউ এটা বি মনে করবো, এটাকে ইউ এটা বি মনে করবো। তাহলে ইউ রেখে বিকে অন্তরীকরণ করলাম, সূত্রের প্লাস, তারপর আমরা এখানে বি রেখে দিলাম, ইউকে অন্তরীকরণ করলাম মাইনাস, আবার ইউ রেখে বিকে অন্তরীকরণ করবো করলাম সূত্রের প্লাস, কিন্তু সামনে মাইনাসের কারণে প্লাস এই মাইনাস হয়ে গেল, তো বি রেখে ইউকে অন্তরীকরণ করলাম। আচ্ছা প্লাস, এখন সূত্রের প্লাস, এটা ইউ এটা বি মনে করছি, তাহলে ইউ রেখে বিকে আমরা অন্তরীকরণ করে এটুক পেয়েছি, এখন বি রেখে দিব, এখন এই এটুক বি রেখে দিচ্ছি, যে এটুক বি, বি রেখে আমরা ইউকে অন্তরীকরণ করবো, অর্থাৎ এটাকে অন্তরীকরণ করবো। তাহলে এটাকে অন্তরীকরণ করলে আমরা মাইনাস, এটাকে করলে কি হবে জিরো, এটাকে করলে মাইনাস টু এক্স পাবো। তাহলে আমরা ইউ রেখে বিকে করলাম, আর এখানে বি রেখে ইউকে আমরা অন্তরীকরণ করলাম। আচ্ছা বুঝতে পারছি সবাই? এখন দেখো কাটাকাটি যায়, এটুক কাটাকাটি যায়, আমরা এটুক থাকে এটুক লিখে দিলাম, আর এখানে মাইনাস টু এক্স এটুক থাকে আমাদের। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইটুক এ পুরোটাকে মিলে আমরা এটুক লিখতে পারি, অর্থাৎ এ পুরোটাকে যদি আমরা অন্তরীকরণ করে আমরা এটুক পাবো, এটুক পাবো আমরা অন্তরীকরণ করলে। তাহলে এইটুক মানে তো এটুক, কারণ এটুক অন্তরীকরণ করে তো আমি এটুক পাবো লিখতে পারি। আর এইখানে যে অংশটা আছে, এই যে দেখো প্লাস এই অংশটা আমরা ইকুয়ালের পর নিয়ে যাবো, অর্থাৎ মাইনাস হয়ে যাবে, দেখো মাইনাস, সেটা আমি তোমার বই থেকে বুঝিয়ে দিচ্ছি, এই খাতা থেকে বুঝিয়ে দিচ্ছি তোমাদের। তো বুঝতে পারছো সবাই? তাহলে আমরা এই পুরাটুক মিলে আমরা লিখতে পারি এটুক লিখতে পারি, আর বাকিটুকু আমরা ইকুয়ালের পর নিয়ে যাবো আমরা, অর্থাৎ মাইনাস হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে। এখন এখানে একটা সূত্র কি দেখো, A square minus B square সূত্র কি A plus B minus B, আর এখানে আছে এম মাইনাস এন আছে, তাহলে আমাদের ইকুয়ালের পর নিয়ে যাবো এটা, বুঝতে পারছো? এটা কিন্তু কিছু না, নিয়ে আসলাম। এখন যে আলাদা করলাম A square plus A square minus B square, A plus B minus B, এখানে এ মাইনাস এম মাইনাস ওয়ান আছে আলাদা, আর এখানে জাস্ট তাই, বুঝতে পারছো? এম মাইনাস ওয়ানটা বুঝতে পারছো সবাই? এই যে এম মাইনাস ওয়ান। আচ্ছা যদি বুঝে থাকো তাহলে বাকিটুকু দেখো, এটুকু তো করলামই, এটি ইকুয়ালের পরে কাজ করতেছি, করলাম এটা এম মাইনাস ওয়ান। এখন আমি এইটুকু যা আছে তাই, তো এখান থেকে আমরা কি করছি দেখো, এম মাইনাস ওয়ান কমন নিয়েছি, এম মাইনাস ওয়ান কমন নিয়েছি এখানে, তাহলে M plus N plus one থাক, এই প্লাস ওয়ান থাকবে, আর এখানে যে অংশটা আছে সেটা লিখে দিলাম। এখন সমীকরণ ছয়কে, এই সমীকরণ, এই যে সমীকরণ ছয়কে আমরা ইন্টিগ্রেশন করবো, সমাকলন করব মাইনাস ওয়ান থেকে ওয়ান পর্যন্ত, আর ইন্টিগ্রেশন করবো এখানে। তো এখানে আমরা ইন্টিগ্রেশন করলাম এখানে দেখো কি করছি, এই মাইনাস এম মাইনাস ওয়ান আর M plus N plus one, এটা ধ্রুবক, এটা আমরা এই পাশে নিয়ে আসলাম আর এটুকু আমরা ইন্টিগ্রেশন করলাম। একইভাবে আমরা যদি এটাকে ইন্টিগ্রেশন করি, হ্যাঁ এটাকে ইন্টিগ্রেশন করলে আমরা এটা এটা কাটা যাবে, এটা ইন্টিগ্রেশন আর অন্তরীকরণ দুটা বিপরীত, কাটাকাটি যাবে। আর এখানে যে আমার সীমাটা ছিল, সীমাটা আমরা এই পাওয়ার উপরে লিখতে পারি সীমাটা। এখন দেখো আমি যদি এখানে এক্সের বদলে ওয়ান বসাই তাহলে ওয়ান মাইনাস ওয়ান জিরো, পুরোটা জিরো। আবার এখানে আমরা যদি এক্সের পরিবর্তে মাইনাস ওয়ান বসাই, এখানে যদি মাইনাস ওয়ান বসাই তাহলে কি হবে, একই রকম এটা ওয়ান হবে, ওয়ান মাইনাস ওয়ান অর্থাৎ ওয়ান মাইনাস ওয়ান হবে, অর্থাৎ জিরোই হবে। বুঝতে পারছো? তাহলে আমরা এখানে পাবো। এখন আমরা এই ধ্রুবক অংশগুলো আমরা এই পাশে নিয়ে যাবো, বাঘ আকারে চলে যাবে, এ পাশে নিয়ে যাবো, তাহলে বাঘ আকারে চলে যাবে, অর্থাৎ এটা সমস্যা জিরো লিখতে পারি। তাহলে তোমাদের প্রশ্ন যদি আমাদের এরকম যদি বলে এটা নির্ণয় করতে বলে, তাহলে এটা এভাবে নির্ণয় করবা, ঠিক আছে? এ পর্যন্ত তোমরা করবে। এখন দুই নম্বরটা দেখো, যদি আলাদাভাবে বলে তখন আমরা এটা কীভাবে বের করবো দেখো, এটাও খুব সহজ, এমন কঠিন কিছু না এটা। আচ্ছা দেখো এখানে তো উপপাদ্য চারের দুই নম্বর দেখো, তো এটা আমাদের প্রমাণ করতে বলছে। তো আমরা জানি যে লেজেন্ডার বহুপদীর যে জেনারেটর ফাংশন, এটা আমরা জানি, লিখব। এখন আমরা কি করলাম, উভয় পক্ষে স্কোয়ার করলাম, স্কোয়ার করলে মাইনাস ওয়ান, এখানে স্কোয়ার করলাম প্রত্যেকটা উপরে আমরা। এখন এই স্কোয়ার করার পর এটাকে আমরা উভয় পক্ষে ইন্টিগ্রেশন করব, ঠিক আছে? এখানে ইন্টিগ্রেশন করলাম, এখানে ইন্টিগ্রেশন করব। তো এখানে এই সামেশনের উপর তো স্কোয়ার দেওয়া যায় না, তা যা আছে তাই। তবে এটা উপর স্কোয়ার মানে কি পাওয়ার পার গুণ two T to the power two N, R integration এটা উপর দিলাম, এটার উপর তো হোল স্কোয়ার আছে, ঠিক আছে? আর ইন্টিগ্রেশনের সাথে সাথে ডিএক্স তো হবে জানোই। আচ্ছা প্লাস এই অংশটা কিন্তু একটু বড় ক্যালকুলেশন আছে, সে সেই ক্যালকুলেশন তোমাদের এত দরকার নাই। তো এটা কিন্তু তোমার এখানে ক্যালকুলেশন করে এটা চলে আসে, একটা বড় ক্যালকুলেশন আছে, তো এত এখানে স্কেপ করা আছে, তা আমি তোমাদের মনে রাখার জন্য বলে দিচ্ছি। সেটা হলো, তো এ পর্যন্ত বুঝতে পারছো? তাহলে এটা বাইরে আসলাম আর এখানে গুণ করলে চলে আসবে, ইন্টিগ্রেশন করলাম, প্লাস টু সামেশন এম এর মান জিরো, এন এর মান জিরো, তাহলে এই পুরোটা কী হবে, জিরো হবে, ওয়ান হবে। আবার এম এম আর এন কি দুটাই অসমান হবে, অর্থাৎ এটা মান জিরো, আবার এখানে এম আর এম আর দুটো অসমান হবে। তারপর এখানে কি হবে তোমার ওই যে লেজেন্ডার সমীকরণ যেটা আমরা জানি, ইন্টিগ্রেশন মাইনাস ওয়ান থেকে one P M of X equal to Sorry P N of x dx. এখন যখন পি আর এই দুইটা মান কী হবে, অসমান হবে, দেখো এই দুইটা মান যখন অসমান হবে, একটা বিষয় খেয়াল করছো, সেটা হলো দেখো এটা মান জিরো, এটা মান জিরো, অর্থাৎ t to the power zero মান ওয়ান, এটা মনে বাদ। আবার এই এম আর এন দুইটা অসমান, তাহলে দুইটা এম আর এন অসমান আমি একটু আগে দেখালাম, যদি এম আর এন অসমান শূন্য হয় অর্থাৎ এই জিনিসটা বাদ, ঠিক আছে। কিন্তু এই জিনিসটা তোমার এটা থেকে এটা চলে আসছে, একটু বড় ক্যালকুলেশন আছে, তো ওইগুলো আমি দেখালাম না, জাস্ট এটা মনে রাখার জন্য খুব সহজ বুঝিয়ে দিলাম, বুঝতে পারছো? তো এটার মান এম আর এন যদি কি হয় দুইটা অসমান হয় তার মান জিরো, অর্থাৎ আমরা এটা ডাইরেক্ট লিখতে পারি, এটুকু আমাদের থাকবে। এখন আমি দেখো কি করছি, তিন নং সমীকরণ দিলাম। এখন এই যে এইটা আমরা এই যে তিন নংয়ের আমরা প্রথমে এটা বের করব, অর্থাৎ বাম পক্ষ বের করবো আমরা। তো বাম পক্ষ আমরা খুব সহজ বের করতে পারি। তো আমি এটা বাম পক্ষ ইনভার্স তো আছে, এটাকে আমি এভাবে লিখতে পারি। এখন আমি সূত্র আনা আনার জন্য মাইনাস ওয়ান বাই টু এখানে দেখো নিলাম, উপরে আমরা মাইনাস টু বাই থ্রি নিলাম, উপর নিচে আবার কাটাকাটি করে থাকবে সূত্র আকার আনার জন্য। তো minus one by two t, আর এই যে সূত্রটা কি বলতো, এইটাকে যদি আমরা কি করি এক্সের সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে এখানে জিরো হবে, আর এখানে এক্সের সাপেক্ষে যদি এটাকে অন্তরীকরণ করি মাইনাস টু টু টি থাকবে। এই যে অন্তরীকরণ করলে আমরা জানি যে ইন্টিগ্রেশন এফ অফ এক্সকে যদি আমরা অন্তরীকরণ উপরের মানটা চলে আসে অর্থাৎ ডিএক্স, এটা এই মানটাকে যদি আমরা অন্তরীকরণ উপরের মান চলে আসে তাহলে আমরা লিখতে পারি লন এফ অফ এক্স, এটা সূত্র জানো সবাই। তাহলে এটাকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা টু টি পাবো শুধু, এটা হলো জিরো, এটা হলো জিরো। তাহলে আমরা লন এই নিচেটা লিখতে পারি, এখানে আমরা লিমিটটা বসি মাইনাস ওয়ান থেকে ওয়ান। এখন আমি ওয়ান বসালে এখানে পাবো ওয়ান মাইনাস টি, আর এখানে এখানে যদি ওয়ান বসাই তাহলে আমরা কি পাবো ওয়ান মাইনাস এক্সের মান যদি আমরা ওয়ান বসাই one minus two t plus t square পাবো, অর্থাৎ one minus t whole square লিখতে পারি, বর্গ লিখতে পারি। আবার আমরা যদি এক্সের মান মাইনাস ওয়ান বসাই তাহলে one plus two t plus t square, অর্থাৎ a plus b whole square সূত্র পড়ে যায়। আর এখানে বুঝতে পারছো আপার লিমিট বসালাম মাইনাস লোয়ার লিমিট বসালাম, আপার লিমিট লোয়ার লিমিট, আর এখানে মাইনাস টু আছে। এখন আমরা এই যে সূত্র বসানোর আগে আমরা একটা সূত্র জানি, ln x to the power n এর সূত্র কি, এই সামনে এটা চলে আসে, সামনে টুটা চলে আসে, তাহলে আমরা সামনে টু নিয়ে আসবো। এই দুটা সূত্র লাগবে একটু পর বোঝাবো। এই সামনে টু নিয়ে আসলাম, দেখো সামনে টু নিয়ে আসলাম। এখন আমরা এই যে উভয় পক্ষের টু কমন নিয়ে দুই দিকে কাটাকাটি যায়, তাহলে মাইনাস ওয়ান বাই টি থাকবে, এটু থাকবে আমাদের আচ্ছা, এখন আমরা কি করছি বলতো, সেই জিনিসটা হলো এখানে আমরা টু কমন নিয়ে আমরা এটুকু পেয়েছি। আচ্ছা, এখন আমরা এই জিনিসটাকে এই যে মাইনাস, এই মাইনাসটা বাদ দেওয়ার জন্য আমরা কি মাইনাস দিয়ে উভয় পক্ষে গুণ করছি, মাইনাস বাদ দেওয়ার জন্য উভয় পক্ষে মাইনাস দিয়ে গুণ করলে আমরা এরকম চলে আসে। এখন এটা সামনে আনলাম, এটা পরে নিয়ে আসলাম। এখন যে one ln one plus t সূত্র কি দেখো, লন ওয়ান প্লাস এক্স সূত্র হলো x minus x square by two plus x cube by three minus যত চলে থাকবে। আর লন ওয়ান মাইনাস এক্স সূত্র কি শুধু মাইনাস, সব মাইনাস হবে, একই সূত্র এখানে সব মাইনাস হবে, minus x minus x square by two minus সব মাইনাস হবে। তাহলে আমরা এটা সূত্র কি t minus t square by two plus t t cube by three minus যত চলে থাকবে। আবার এটা সূত্র যেটা সব মাইনাস হবে, বুঝতে পারছি সবাই? এখন কি করলাম, আর দেখো মাইনাস যদি এখানে চিহ্ন ওটা দিই, মাইনাসের কারণে চিহ্ন পরিবর্তন, প্লাস সব প্লাস হয়ে যাবে, দেখো সব চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। এখন টু টি, আবার এগুলি কয়টা কাটাকাটি যায়, আবার এখানে দুইটা t cube by three t cube by three দুইটা, এরকমভাবে দেখো আমাদের জোড়গুলো এই বেজোড়গুলো কিন্তু আছে, অর্থাৎ জোড়গুলো কাটাকাটি যায়, জোড়গুলো এখানে মাইনাস প্লাস এরকমভাবে ফোরটাও কাটাকাটি যাবে মাইনাস প্লাস, অর্থাৎ বেজোড়গুলো থাকবে ওয়ান থ্রি তো ফাইভ এরকমভাবে দুইটা করে থাকবে। এখন উভয় পক্ষে টু কমন নিলাম। আচ্ছা আরেকটা বিষয়, টিও কমন নিছি, অর্থাৎ টি কমন নিলাম, টু কমন নিলাম, তা টু থাকলো টি টি কাটা আমাদের এখানে ওয়ান, অর্থাৎ টু টি কমন নিছি উভয় পক্ষ থেকে, টু টি কমন নিয়ে আমি এরকম পাবে টি স্কোয়ার বাই থ্রি এরকম আমাদের থাকবে, জোর চলে থাকবে। এরকমভাবে দেখো আমরা কি দেখতে পাচ্ছি, এখানে জোড় অর্থাৎ টু এন আকারে লিখতে পারি, আবার এখানে এটা থেকে এক বেশি অর্থাৎ টু এন প্লাস ওয়ান লিখতে পারি, প্লাস ডটটা চলে থাকবে। এখন সামেশন আকারে লিখতে পারি এটাকে আমরা এন এর মান জিরো থেকে ইনফিনিটিভ, এন এর মান জিরো জিরো বসাই তাহলে আমরা এখানে জিরো, এন এর মান জিরো বসলে ওয়ান ওয়ান হবে, আবার এন এর মান যদি এখানে ওয়ান বসাই টি স্কোয়ার ওয়ান বসালে এখানে থ্রি পাবো, এরকম চলতে থাকবে। এন এর মান যখন আমরা টু বসাবো এখানে ফোর পাবো, এখানে ফাইভ পাবো, এটা লিখতে পারি এভাবে আমরা। আচ্ছা এখন আমরা কি এটা কার মান পেয়েছি, এটা মান পেয়েছি এটার মান, তাহলে আমরা এই যে মানটা আছে তিন নঙ্গে বসাবো, এটার মান তিন নঙ্গে বসাবো আমরা, এখানে বসিয়ে দেবো আমরা। তাহলে এটার মান সমান সমান এটা লিখতে পারি, তাহলে এটা মান এই যে এটা মান সমান সমান আমরা এই যে আগে যে মানটা পেয়েছি এটা বসে লিখতে পারি। এখন আমরা উভয় পক্ষ থেকে t t to the power two n এই সহগ সমীকৃত করবো আমরা। তাহলে এটার যদি সহগ সমীকৃত করি তাহলে আমাদের এটা তো বাদ যাবে, কারণ এন এর সাথে সম্পর্কিত এটা বাদ, তাহলে two by two n plus one থাকবে। আবার এটা সহগ সমীকৃত করলে আমরা এটুকু থাকবে শুধু, তাহলে আমরা এটা থাকবে আর এটা তো বাদ যাবেই। তাহলে আমরা উভয় পক্ষ হতে two to the power t to the power two n সহগ সমীকৃত করতে পারি আমরা এটা পাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা মান দুইটা, এটা মান আমরা দুইটা পেয়েছি।
তাহলে আমাদের এই যে এটা মানে আমার প্রমাণ হয়ে গেল। যদি আলাদাভাবে প্রশ্ন আসে তাহলে এটা এভাবে দিলে হয়ে যাবে, বুঝতে পারছো? হয়ে যাবে। এখন সবার লাস্ট যে পয়েন্টটা সেটা হলো এখানে যদি তোমাদের প্রশ্ন এভাবে আসে তখন আমাদের এটা সমান সমান জিরো দেখাতে হবে, অর্থাৎ দুইটাই দেখাতে হবে, এটা সমান সমান জিরো দেখাতে হবে, এটা সমান সমান এটা দেখাতে হবে। তাহলে লাস্টে আমরা লিখে দিব যে যে অতএব আমরা দেখতে পাই প্রথম অংশ ওটা লিখবা, দ্বিতীয় অংশ এটা লিখবা, তারপর সবার লাস্টে লিখে দিবে এটা লিখে দিবা। অতএব আমরা যখন এম এন সমান সমান হবে এটা পাবো, আর যখন বলবে অসমান তখন জিরো পাবো, আর যদি এটা বলে তখন তারপর আমরা এটা লিখে দিব। অর্থাৎ এই দুইটা বের করার পর আমরা এটা লিখে দিব, তারপর লাইন আমরা এটা লিখে দিব যদি এটা বলে, তাহলে শেষ, বুঝতে পারছো? আর এখানে ক্রনিক্যাল ডেল্টা লিখে দিবে এভাবে। এটাই সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছো, না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবে।